আজকে আমরা জাল দিতে যাচ্ছি, কাল থেকে তারা জাল দিচ্ছে আমাদের দুটা চঙে। বৃষ্টির পর গা গাছপালা সব সবুজ হয়ে গেছে, কেমন সুন্দর লাগছে, সবুজে সবুজ সব কিছু। দেখুন এখানে অবধি জাল দিয়ে চলে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি।
মাছ ধরবে বালতি দিয়ে।
ও আমি বালতি নিয়ে আসিনি, যা। এই যে দেখুন আমাদের ঘর অবধি জাল দিয়ে চলে গেছে, এইখানে জাল, আমাদের সব জমি এগুলো।
থামো থামো, এটা তুলবো ওটা তুলবো সব তুলে দেবো।
এই যে
এই এদিকেরটাও তুলে লে রে, এটা তুলে লে ওটা তুলে লে। হ্যাঁ এবারে আমি দেবো তো।
হ্যাঁ প্রচুর কই মাছ, কাল থেকে কই মাছ ধরবো বলতেছি, কিন্তু সামনে রয়েছে আমার দুটা সঙ্গে জাল দিয়ে রাখছে।
তোরা ধরছে কাল থেকে সারাদিন
আজকে এই যে বলছে ওকে কিছু কই চারা পোনা ধরবো, বৃষ্টিতেই ওরা ধরছে, কাল থেকে ধরতিছে। এইবারে আমরা একটু ধরি, কাল থেকে তো তোরা মাছ খাচ্ছু রে। থেকে এরা মাছ ধরছে, এইবার মাছ ধরে ধরে অনেক কইপোনা ধরেছে।
আমাদের খুঁটি গানো
আমি ওকে বলছিলাম যে আমিও আমাদের পুকুরে কিছু কইপোনা ছাড়বো, ওই জন্য ও এসছে। দুটো চঙে জাল দিলে অনেক কইপোনা পেয়ে যাব।
সব বাচ্চা কই মাছ,
ওই বাচ্চাগুলো
সেই তো, ওগুলো তো পুকুরেই ছাড়বো।
ওই ওইগুলো পুড়ে ছাড়বে,
ওইগুলাই তো ধরবো, ছাড়বো চার
হ্যাঁ
তাহলে বড় হয়ে যাবে।
চারটে।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর ছাড়ি,
হ্যাঁ আমরা ওরকম ছাড়ি তো প্রত্যেক বছর ছাড়ি, বুঝলে,
ভালো তো।
দুশো চারশো টাকা করে ছাড়ি।
প্রত্যেক বছর চারশো পাঁচশো।
আরে ওরা চাষের না বলে এখানে যে পড়ে
এখানে এক খেপিকে এখন তিনশো চারশো করে পড়বে।
হ্যাঁ
কালকে সে তাহের কত ধরছে রে?
অনেক হচ্ছে, প্রায় চার কিলো মতো।
চার কেজি।
হুম,
তা কাল থেকে দেখ সবাই ধরছে, আমরা কিন্তু আসিনি।
কাল থেকে আমি ধরিনি, আজ এখানে কাল কাল চার হয়েছিল আমি আমি ধরি, ওই জন্য আজকে মশারিকে ছিঁড়ে এই করে আড়ছে বলে আজকে
আমি ওই জন্য তো বললাম যে আজকে একটু ধরবো।
হ্যাঁ দেখেছো তো মশারি ছেঁড়া,
যতটা পড়ে ছিঁড়ে আড়ছি মশারি।
ঠিক করছু, আমাদের জাল আছে।
মোর কত জাল আছে জানো,
এই দেখ না, ওই করছি এই যে ফুট জালগুলো দিয়ে রাখছে, ফুট জালে মাছ পড়ছে,
ওগুলো কই মাছ এই মাছ এমনি এমনি,
কই মাছগুলো বড় বড়গুলো।
হ্যাঁ বড় বড় ছোট ছোট, কিন্তু এমনি এমনি গুলো পড়ে না, এগুলো সব ফাঁকি যায়।
ও বাবা কত কইপো না গো,
ওই তো ওই কোনো বলেই তো।
এ বেউতি জাল বলে তো, সেই লম্বা লম্বা চঙে দেওয়া জাল
তাহলে দেবে তাহলে মাছ,
হ্যাঁ বেউতি জাল।
এগুলোকে।
হ্যাঁ এই তো এইগুলোতে পড়বে।
হ্যাঁ আবার নতুন জাল কিনে নিয়ে আসছে, যখন বেশি বৃষ্টি হবে তখন তো বড় বড় মাছ পড়বে, তখন সেই জালগুলো দেওয়া হবে।
আমার আরো কত জাল আছে জানো,
আমার বড় বড় মাছ হবে না, বড় বড় মাছের ওইটাই পড়বে।
না না এইগুলোতেই পড়ে কই মাগুর।
পড়ে, কিন্তু আগের দিয়ে তো।
হ্যাঁ এই চংটায় জাল দেওয়া হয়ে গেল, এবার আমাদের এটা দুটোই চং আমাদের, সামনে চংটাই দিব। ওই বিকাল পর্যন্ত দিলেই আমাদের যা চারা বোনা হবে পুকুরে সব ছাড়বো। তো বেটির জালটা তুলে নে।
ল্যাঠা মাছ এমনি দেবে।
ও এগুলো দেখা যাচ্ছে নি জলে, সবগুলোই দেয়া আছে।
আর ওইখানে দিয়ে আছে আগে দিয়ে।
হ্যাঁ আগে সব ওগুলো তো তোদের সবাই দিয়ে রাখে, থেকে তোদেরকে ছেড়ে রাখছি, ওরকম আমাদেরও নিয়ে
এই জাল আমার আছে।
কালকে তো কালকে তো আমি কালকে ধরিনি।
আসছে। তো হ্যাঁ মোদের নতুনটা দিলেনি কেন, পুরাতনটা নিয়ে আসছে?
হ্যাঁ, নতুনটা দিলে পড়ে যাবে হয়তো।
তো নতুন নিয়ে আসো, বেশি ই নানি পোনা মাছে খাওয়া হবে।
এই জাল মধ্যে আছে। এটা নতুনটা, এটা বলে পুরি।
নিচটা দেখা,
দেখি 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 বাবা কত পড়ছে।
নিচটা।
হ্যাঁ যা যা যা, কাল থেকে তোরা
হুম, যা।
কালকে তো আমি ধরিনি, কালকে ওরা সবাই ধরছে, দিন আজকে সকাল
খাইছু।
হ্যাঁ হ্যাঁ, যা।
আচ্ছা আচ্ছা যা যা, যেগুলো ধরছু ধরছু যা, মোদের এবারে নেই বাবা।
আমরা একটু ধরি, তারপরে আবার দিয়ে দেবো।
হ্যাঁ আবার শেষে সন্ধ্যার সময় তোরা দিবি। হ্যাঁ আমরা ঘন্টা দুই চারেক নিয়ে নেই।
নতুন নতুন জাল কিনে নিয়ে চলে আসে,
নতুন একটা জাল কিনা আছে, ও আমাকে বললো নতুন জালটা নিয়ে আসতে, আমি তাই যাচ্ছি। আর দা অনেক মাছ পাচ্ছে কাল থেকে, আমি ওকে বলছিলাম একটু ধরবো। আর অনেক ওই পোনাগুলো ছাড়লে পুকুরে খুব বাড়ে। মাছগুলো নিয়ে গেছে ভালোই মাছ, প্রায় তিনশো চারশো হয়ে গেছে। অথচ কি তুমি যখন জিজ্ঞাসা করলো কালকে মাছ পড়ছে, বলে একটুকুনও পড়েনি। সব এখনই, হ্যাঁ এখন পড়েনি।
কালকে কি এখন পড়ে না,
হ্যাঁ ওদের কাছ থেকে শিখতে হবে। আমাদের দুধ জমিনে দুটা চঙে মাছ সারা মানে এরকম বৃষ্টি হলে ওরা ধরে ধরে খায়, আমরা খুব কম জাল দিই, খুব বৃষ্টি না হলে আমরা জালই দেইনি। এ নতুন জাল কিনে আনা হয়েছে, এটাকে বেউতি জাল বলে। ও জাল দেওয়া কিন্তু খুব কঠিন, ওরা তিনটা লাগবে মনে হচ্ছে, চারটা। ও আচ্ছা এ জালের এরকম দেখা যাচ্ছে, দাঁড়িয়ে পুঁটি সব পড়ে গেছে।
সব পড়ে যাচ্ছে।
হ্যাঁ না না গো, আমাদের জাল আছে, তোমার জাল থাক না, আমাদের জাল আছে, হোক না, আমার অতগুলো জাল আছে, আমি তোমার জাল কেনই বা আটবো।
আরে মোর পাঁচখানা জাল কি হবে? আমার পাঁচটা জাল কি হবে? ওই রকম জাল নতুন কিনলে।
জমির মালিক চলে আসছে, আরো কেউ আসে?
যখন যখন তুমি যখন উঠিয়ে দিবে তখন আরে দেবে।
হ্যাঁ
মালিক চলে আইলে কেউ আর
কত জাল, এখানে একটা জাল, ওখানে একটা জাল।
ওইটা আমার জাল
ও তো সেখানে সে জাল দিয়ে চলে যাচ্ছে।
ওখানে যে জাল রাখছে বলে যখন যখন চলে যাবে তোমরা জালগুলো
আমরা আজকে তো আজকে আমরা দিব বাবা, আমরা আজকে দিনটা খাই মাছ।
পড়ছে বালতি সব মরে যাবে।
কিছু মরবে নি রে। কই মাছ, কই মাছ কোনোদিন মরে?
কই মাছের জীবন,
হ্যাঁ হ্যাঁ, একটুকুও মরবেন। প্রত্যেক বছর বালতি বালতি ছাড়া হয় এইরকম, বুঝছো? খাওয়া হয়, ছাড়া হয়।
পানির স্রোতটা আরো বেশি
এক ঘন্টা পর তুললে পুরো অনেক অনেক হয়ে যাবে।
সেই জালটা এখানে দিয়ে দিলে
ও তো অবশ্যই।
বালতি।
বলছি বালতি দে। হ্যাঁ জল দিতে হবে গো, জল দেওয়া হয়নি। খেয়ে এসে জাল তুলবো, তখন এক ঘন্টা হয়ে যাবে। তো দশ মিনিটের মাছ, বাবা দশ মিনিটেই অনেক। সাপটাকে বের করে দিয়েছে, ও ভালো হয়েছে। জানি এক ঘন্টা পরে তুলবো। ও বললো সাপ পড়ে গেছে বলে আগে সাপটাকে বের করি।
হ্যাঁ বের করে দিই, দেখছো?
হ্যাঁ তাও অনেকগুলা পড়ে গেছে,
হ্যাঁ, এক ঘন্টা তাড়াতাড়ি তুলতে হবে।
আধ ঘন্টা ছাড়া ছাড়া। আর আমার প্রচুর পরিশ্রম করছে, এইগুলোও পরিষ্কার করে দিয়েছে। দেখুন কত ঘাস ছিল। আমি যখন বলছি চলো চলো আর ভিজতে হবে না, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, বলছে না ভি জানো তো আমি যেটা করি মন দিয়ে কাজটা করি। কতবার যে জলে উঠছে নামছে, এই তুমি চলো চলো তোমাকে আর জল ঘাঁটতে হবে না। এবার তো উপর থেকে চঙের উপর থেকে জালটাকে টেনে নেবে। এখন দুপুরবেলা হয়ে গেছে তো একটু মাছটা কম পড়বে, সে বিকালের দিকে আর সকালের দিকে ভালো পড়ে।
আবার বিকালের দিকে
তাও খারাপ নয় বাবা, অনেক পড়ছে তো কুড়ি মিনিটে।
পড়বে নি, যাবে কোথায়?
বাবা অনেক পড়ছে গো, আমি ভাবছিল পড়বে নি, কিন্তু ঘরে গিয়ে এগুলো ঠাকায় ঢালতে হবে, সে দাঁড়িয়া মাছ আর ই নানি পোনাগুলো বেছে নিতে হবে। বাবা যথেষ্টই মাছ।
হুম
জল দিয়ে দিয়েছি, জলের জন্য বোঝা যাচ্ছে নি, কালো কালো লাগছে।
হুম।
কতগুলো চারা পোনা দেখুন কই মাছের। এই মাছগুলো খাবো, এগুলো বেছে নিতে হবে। এরকম অনেক পড়ছে এরকম। তা বাকিগুলো পুকুরে। বাড়িতে এসে ঠাকায় ঠেলে নিয়েছি, এবার পুকুরে ছাড়তে যাব। দেখুন কতগুলো কই বাচ্চা পড়েছে। এই মাছগুলো ছাড়লে অনেক বড় হয় পুকুরে। কচুরি পানা যতই বীজ দিক না কেন, এ দেখো দেখো, যা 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 যা, নানি পোনাগুলো সব ভেসে গেছে। এই মাছগুলোই আমি বলছিলাম এইগুলোর কথা। এক দেড় ঘন্টা পর যাচ্ছি, এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে ও জালটা বাঁধলো, তারপর যাচ্ছি আবার, দেখি পরে কি না। দুবার এনে তো ছেড়ে দিয়েছি, দেখেছেন আপনারা। আরেকবার যাচ্ছি, এখন জাল দেওয়া থাকবে সন্ধ্যা পর্যন্ত। সিনারিটা যা লাগছে না,
হুম, আচ্ছা,
কি রকম সে ইগুলো ঘাসগুলো উপরে কেটে ফেলে দিয়ে গেছিলো, সব জালে ফেলে দিয়ে গেছে তারা। কি অবস্থা! হ্যাঁ, এগুলো তো দারুণ আছে মানুষগুলো, কাল থেকে ধরে ধরে খাচ্ছে, তারপরে বদমাশি বিদ্যাগুলো দেখো, জালের মধ্যে এগুলো ঢুকিয়ে দিয়ে গেছে। ভালোই পড়ছে। খোলসা মাছটা কত বড়।
নতুন জাল দেওয়া যাবে না,
না না, নতুন জাল আমি বললাম তো, নতুন জাল দাওনি।
দিয়ে হবে। এটা ঠিক আছে।
এটা ঠিক আছে, সেটাই ওরা তুলে নিয়েছে, বুঝাই যাচ্ছে। কে তুলছে না জেনে তো বলা যাবে নি না। দেড় ঘন্টায় ওইটুকু মাছ কখনো পড়ার কথা না। এটা ঠিক আছে, এটা অনেক পড়ছে।
দেখছি।
বাবা, এটাই মাছ পড়ছে। গত বছর এরকম তুলে নিয়েছিল সব। কাউকে তো না দেখে কিছু বলাই যাবে না। বাবা, এটাই কত মাছ পড়ছে বেটু, বাবা দেখ। এগুলো আবার পুকুরে ছেড়ে দিয়ে আসি। আর এই যে জোক লবণ দিয়েছে, জোকের মুখে নুন লোকে বলে। এগুলা কত কত পিস হতে পারে দিদিমণি? পাঁচশো সাতশো হবে না আরো বেশি?
বড় ঠাকায় ঢেলে দিলে এত দেখে
কত দেখাবে বলো?
কাঁকড়া।
অনেক অনেক মাছ। চলো চলো ছেড়ে দিয়ে আসি, মরে যাবে না হয়।
সব কই পোনাগুলো পুকুরকে চলে গেল। এগুলো সে নানি পোনাগুলো যেগুলো মরে গেছে সেগুলো ভেসে গেছে, নানি পোনাগুলো। আর কইগুলো সব জলের মধ্যে চলে গেল। হ্যাঁ, আজকে দু হাজার ছাড়া হয়ে গেল, দু হাজারের বেশি হবে, কম না।
সরে যাও, সরে যাও, বৌদিকে ছাড়ো।
হ্যাঁ,
ভিডিও করছে।
তুমি কি করছিস? ছাড় দিকে পুকুরে নিয়ে?
হ্যাঁ, ছোটগুলো কি খাবো? এইগুলো এখন ছাড়ি, আশ্বিন কার্তিকে আমি ছিপ দিয়ে মাছ ধরি পুকুরে,
তুমি ছাড়ো।
তখন আমার ছিপ দিয়ে যা ধরি না মাছ।
আচ্ছা বাচ্চা,
হ্যাঁ, লেঠা চাপ যেগুলো দিয়েছি
ওটাই বেশি ছিল,
তুই তো এই সাইডটায় আড়তে পারতিস, তুই তুললি কেন?
দিয়েছিল এখানে সবই ঢুকিয়ে দিচ্ছে, বুঝলে?
হ্যাঁ, কি ঢুকছে? সেইটাই না পড়েনি, পড়ছে পড়বে নি কেন?
করে।
সব জায়গায় পড়বে।
তুই তো বলছিলি যে পড়েনি,
কে বলছে পড়েনি?
কিন্তু তুলনামূলক সেখানে থেকে এখানে কম।
হ্যাঁ, সেখানটাই বেশি,
হুম,
এখানে যখনই তুলি তখনই কম।
সেখানটাই বেশি বেশি বলছে। ওগুলো হালি হালি কি ছিল?
বাবু সর, মাথাটা সরা, মাথাটা সরা।
আসলে
ওই ছোট ছোট কই বাচ্চাগুলোকে মারা যাবে। হ্যাঁ,
তোরটা দিয়ে দে, তোর সে ভালো জাল কোথায়?
এখানেও তুলে দিচ্ছি,
এখানে আমরা তুলে নিলাম বাবা, তোরা দে এবার।
এখানে সেটা নিয়ে এসেছে, আর একটা কোনটা নিয়ে গেলি
পড়েনি, সেই যে তখন তুলে নিয়ে এলে আর এখন
কি করবো
উঠে দেবো না, এগুলো থাক না, এগুলো থাক, ওগুলোই থাক।
থেকে মরো না, ডাঙায় দিয়ে দে না।
এখন কম পড়ছে।
এটাতে একদম পড়ে চোপা চুপিতে হলে পড়ে বেশি।
বন্ধুরা, এই মাছগুলো আমরা পুকুরে ছেড়ে দেবো।
এখন সব কিছুর ওষুধগুলো আনতে।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক মাছ ছেড়ে দিয়েছি, আর ধরবো না।